আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Tijarah Agro Official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের জানাবো আপনাদের বয়লার মুরগির ওজন কিভাবে দ্রুত বৃদ্ধি করবেন এই সম্পর্কে। তো আমার এখানে 500 পিস মুরগি আছে বর্তমানে এই শেডের মধ্যে। তো এই 500 পিস মুরগির আজকের বয়স হচ্ছে 30 দিন, অর্থাৎ এক মাস পূর্ণ হলো। এই এক মাসে আমার মুরগির ওজন কতটুকু এসেছে আপনাদের সাথে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমি কি কি খাওয়ালাম এই মুরগিকে এবং কিভাবে যত্ন নিলাম এই সম্পর্কে সম্পূর্ণ গাইডলাইন আপনাদের এই ভিডিওতে আমি বলবো। তো বিষয়টা হচ্ছে, আমরা যারা বয়লার মুরগি পালন করি, তো আমাদের মুরগির কিন্তু মেন বিষয়টা হচ্ছে মুরগির ওজন যাতে দ্রুত বৃদ্ধি হয়। কেননা ওজন যত বৃদ্ধি হবে, অর্থাৎ অল্প খরচের মধ্যে বা অল্প খাবার খেয়ে, তখন দেখা যাচ্ছে যে আমাদের লাভের অংশটা একটু বেড়ে যায়। তো আমরা কোন ভিটামিন খাইয়ে বা কিভাবে খাবার খাইয়ে মুরগির ওজন দ্রুত বাড়ালাম এই সম্পর্কে আমি সম্পূর্ণটা বলার চেষ্টা করব। সর্বপ্রথম আমি যদি আপনাদের প্র্যাকটিক্যাল একটু দেখাই যে আমার মুরগির ওজন বর্তমানে, অর্থাৎ আজকে 30 দিন চলতেছে রানিং, এখন কত আছে। তো এটা আমি সর্বপ্রথম আপনাদের দেখাচ্ছি। আমি আমার এখান থেকে একটি মুরগি ওজন করে, তো আমার মিটারটা আমি আপনাদের দেখাবো মিটারের মধ্যে। তো মুরগির ওজন বর্তমানে কতটুকু আছে। আমি আমার মিটারটা সর্বপ্রথম অন করে নেই, অর্থাৎ স্কেলটা 0 0-তে আনি। তো মিটারটা দেখেন এই যে 0 0-তে আসছে। এখন আমি এখান থেকে যে কোনো একটি মুরগি ধরে আপনাদের ওজন করে দেখাচ্ছি। তো আমি এই মুরগিটাই আপাতত আপনাদের ধরে ওজন করাচ্ছি। তো এই মুরগিটার ওজন হচ্ছে 2 কেজি 715 গ্রাম। এই মুরগিটার ওজন, অর্থাৎ আমার ঘরে সর্বোচ্চ ওজনের এরকমই আর কি, 2 কেজি 715, 2 কেজি 710, 2 কেজি 700 এরকমই প্রতিটা মুরগিই আছে কম বেশি। তো এভারেজে হিসাব করলে আমার ওজন আসছে 2 কেজির 200 বা 100 গ্রাম এরকম করে এভারেজে যদি হিসাব করি আমি, তো এই ভিটামিন অর্থাৎ এরকম ওজন আমি কোন ভিটামিন খাইয়ে এরকম ওজন বাড়ালাম, সেই ভিটামিনটা আপনাদের আমি সর্বপ্রথম দেখাচ্ছি। এটা হচ্ছে একটি রেনেটা কোম্পানির ভিটামিন। এই যে এই ভিটামিনটা অর্থাৎ রেনাসল, আপনারা হয়তো দেখতে পারতেছেন স্ক্রিনে, এই রেনাসল AD3 vitamin. এই ভিটামিনের মধ্যে ভিটামিন এ, ভিটামিন D3 এবং ভিটামিন ই রয়েছে। এটা হচ্ছে রেনেটা কোম্পানির ভিটামিন। এছাড়াও একমি কোম্পানির ভিটামিন আছে, এটার বাজার মূল্য হচ্ছে 220 টাকা। এই ভিটামিনটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনারা 1 লিটার পানিতে 1 ml পানি দিবেন, অর্থাৎ 1 লিটার পানির মধ্যে 1 ml ওষুধ দিয়ে আপনারা খাওয়াবেন। তো এখন বিষয় হচ্ছে কবে খাওয়াবেন? আপনি হয়তো বা মুরগির যেদিন বয়স আপনার 15 দিন অথবা 20 দিন, এই সময় খাওয়া দিতে পারেন, সমস্যা নাই। তবে যখন ভ্যাকসিন করবেন, ভ্যাকসিনের আগের দিন একবার খাওয়াবেন এবং ভ্যাকসিনের পরে একবার খাওয়াবেন, এতে করে ভালো থাকবে মুরগিগুলো, ওজন বাড়বে। এছাড়াও আপনারা আরেকটি কাজ করবেন, আপনাদের পানির যে পটগুলো আছে এগুলো পানি বারে বারে চেঞ্জ করে দিবেন যাতে ভালো পানি খায়, এবং খাবারের পাত্র কখনো খালি রাখবেন না। এই ছিল মূলত আজকের বিষয়। তো যদি ভালো লাগে অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।